জুলাই বিপ্লবের ঘোষণার পরিণতিটা কি, সেটাই এখন দেশ জুড়ে আলোচনার বিষয়। আলোচনার বিষয় এই কারণে, যারা এই ঘোষণাটা দিচ্ছেন, জুলাই মাসের ঘোষণা তারা এসে দিচ্ছেন ডিসেম্বর মাসে। তারা বলছেন বিপ্লবের ঘোষণা তারা দেরি করেছেন, এর মানে এই নয় যে তারা বিপ্লবের শক্তি হিসাবে ক্ষয়িষ্ণু। তারা প্রমাণ করার চেষ্টা করছেন তারা এখনো মূলধারায় আছেন। তারা যে মূলধারায় না, তাদের ঘোষণার পর পর বাংলাদেশের রাজনৈতিক বিভক্তি স্পষ্ট হয়ে গেছে। প্রথম বিভক্তিটা হচ্ছে সরকারকে একটা ঘোষণা দিতে হয়েছে, ইউনূস সরকার ঘোষণা দিয়ে বলতে হয়েছে এই উদ্যোগের সাথে তারা নেই। সরকার বলতে হচ্ছে এই কারণে সংবিধানকে যদি এরা কবর রচনা করে, সংবিধানকে ছুড়ে ফেলে ঘোষণা দেয়, তাহলে সবার আগে এই আঘাতটা আসে সরকারের উপরে, কারণ সরকার সংবিধান সমুন্নত রাখার শপথ নিয়েছে। তাদের এই ঘোষণা রাজনৈতিক মহলে একটা বিভক্তি তৈরি করেছে। সবার আগে প্রতিক্রিয়া দেখিয়েছে বিএনপি। বিএনপি এই মুহূর্তে প্রধান রাজনৈতিক শক্তি হিসাবে মাঠে আছে। বিএনপি নেতা মির্জা আব্বাস বলেছেন এই উদ্যোগটা খুবই দুর্ভাগ্যজনক, মুক্তিযুদ্ধের সংবিধানের কবর রচনার কথা শুনতেই খারাপ লাগে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকে কোনো মন্তব্য করতে চাননি। তারা বলেছেন রাতে তাদের স্থায়ী কমিটির বৈঠক হবে, বৈঠকের পরে তারা তাদের মতামত তৈরি করবেন। এই মুহূর্তে বিএনপির অন্যতম প্রধান নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি সতর্ক করে বলেছেন এই উদ্যোগটা গণতন্ত্রের পক্ষে যাবে না। তিনি বলেছেন বাংলাদেশে আন্দোলন হয়েছে গণতন্ত্রের জন্য, কিন্তু গণতন্ত্রের জন্য যখন সবাই একমত, যখন যখন সবাই নির্বাচনের অপেক্ষা করছে, তখন এই ধরনের উদ্যোগ গণতন্ত্রকে ব্যাহত করবে। গণতন্ত্র মঞ্চ, এটা আন্দোলনের একটা প্ল্যাটফর্ম ছিল। মাহমুদুর রহমান মান্না, জুনায়েদ সাকি, সাইফুল হক এদের মাধ্যমে এই ফোরামটা আন্দোলনে ছিল। এই ফোরামের অন্যতম নেতা সাইফুল হক হতাশা ব্যক্ত করে বলেছেন এই উদ্যোগটা আন্দোলনের শক্তিকে বিভক্ত করবে। সবচেয়ে কড়া প্রতিক্রিয়া দেখিয়েছেন হচ্ছেন সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স, লাল বিপ্লবী। তিনি বলেছেন এসে এই ধরনের উদ্যোগ গ্রহণযোগ্য না, বাহাত্তরের সংবিধান মুক্তিযুদ্ধের সংবিধান, বাহাত্তরের সংবিধান ছুড়ে ফেলে দেওয়ার ঘোষণা তারা মেনে নেবেন না।
এখন পর্যন্ত পুরো বিষয়টাকে স্বাগত জানিয়েছে একটা মাত্র দল, সেটা হচ্ছে জামাত ইসলামী। জামাত ইসলামী বলছে ছাত্রদের ঘোষণার সাথে তারা একমত। জামাত এটা বলতেই পারে, কারণ এই ছাত্ররা এই আন্দোলনের নেতৃত্বে যারা ছিলেন তারা জামাতের কাছাকাছি চিন্তায়, রাজনীতিতে। এরা সাতচল্লিশকে মানে, এরা চব্বিশকে মানে, একাত্তর মানে না, ঠিক যেমন জামাত ইসলামী। মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তি, বাংলাদেশের জন্মে বিপ্লবের শক্তি, তারা এবং এই ছাত্ররা মিলে বাংলাদেশে আজকে অবৈধভাবে ক্ষমতা দখল করেছে। জামাত প্রশাসন দখল করেছে, বিএনপি হায় হায় করছে, এর জন্য তারা এখন দ্রুত নির্বাচনের পথে যেতে চাইছে। কিন্তু এখন এই ধরনের উদ্যোগ বাংলাদেশকে কোন দিকে নিয়ে যাবে, সবচেয়ে উদ্বিগ্ন দল হচ্ছে বিএনপি। কারণ বিএনপি চাচ্ছে নির্বাচন হোক, নির্বাচন হলে তারা বিশেষ করে ক্ষমতায় যাবে। কিন্তু যারা এই ঘোষণাটা দিচ্ছেন তাদের রাজনৈতিক সংগঠনটা এখন গড়ে উঠে নেই। গড়ে না ওঠার কারণে তারা যে একটা সময় চান, এই ধরনের নানা উদ্যোগগুলা স্পষ্ট। এই পরিস্থিতি সবচেয়ে অনুকূল যাবে আওয়ামী লীগের জন্য। আওয়ামী লীগের নেতাকর্মীদের তারা দৌড়ের উপরে রেখেছে, কোনো জায়গায় দাঁড়াতে দিচ্ছে না। এমন একটি পরিস্থিতিতে তারা নিজেদের মধ্যে বিশৃঙ্খলায় মশগুল। এই মশগুল অবস্থা আওয়ামী লীগকে ঘুরে দাঁড়াতে সাহায্য করবে, কারণ যারা এগুলো করছেন তাদের আতঙ্কের নাম হচ্ছে আওয়ামী লীগ ফিরে আসছে। আওয়ামী লীগ ফিরে আসলে তারা বিচারের সম্মুখীন হবেন। এর জন্য তারা দেশে একটা বিশেষ অবস্থা তৈরি করার চেষ্টা করছেন।